আপু, আমার সামনের একটা দাঁত ফুটবল খেলতে গিয়ে পড়ে যায়, দুই পাশে সাপোর্ট নিয়ে দাঁতে রুট ক্যানেল করে ক্যাপ বসায়, এগুলো কি ব্রেসেস করে ঠিক করা যাবে? আসসালামু আলাইকুম বাদশা মিয়া, আপনার যেহেতু অলরেডি সামনের দাঁতে ক্যাপ করা, ব্রেসেস চিকিৎসাটা আপনার ক্যাপ করা দাঁতের উপর কাজ করা যায় না খুব সহজে, করলেও এটা খুব কমপ্লিকেটেড হয়। আলটিমেটলি আপনাকে ক্যাপ করতেই হবে, যদিও ব্রেসেস করে আশেপাশে দাঁত ঠিক করা যাবে, সামনেরগুলো আপনাকে ক্যাপ করেই রাখতে হবে। চাইলে করতে পারেন, করা যায় না তা না, কিন্তু করাটা একটু খরচ বেশি এবং সময় সাপেক্ষ হতে পারে। তো সেক্ষেত্রে যদি আপনার একান্তই দরকার প্রয়োজন মনে করেন, দরকার মনে করেন, সেক্ষেত্রে আপনি ব্রেসেস করে ঠিক করতে পারেন, কিন্তু আপনার সামনে যে তিনটা ক্যাপ করা, ওই ক্যাপগুলো ক্যাপের জায়গায় রাখতে হবে।